হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার।
নমস্কার, বলুন।
স্যার, আপার প্রাইমারি নিয়োগ চলাকালীন আবার একগুচ্ছ নতুন মামলা হয়েছে, যেটা সেতাবুদ্দিন দা এবং সমীরণ ভূঁইয়ারা করেছে। এই মামলার বিষয়বস্তু কি, আবার কেন মামলা হচ্ছে আপার প্রাইমারি কেন্দ্র করে?
যেমন ধরুন সেতাবের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেতাবের থেকে কম নাম্বার পেয়েও ইন্টারভিউ দিয়ে তারা চাকরি পেয়েছেন, অর্থাৎ প্রি ইন্টারভিউ মার্কস সেতাবের থেকে কম, অথচ চাকরি পেয়েছে। আবার সমীরণ ভূঁইয়াদের ক্ষেত্রে যেমন সায়েন্স গ্রুপে দেখা যাচ্ছে যে যারা মানে কম নাম্বার পেয়েছেন, যাদের এজ পেরিয়ে গেছে, এরকম একাধিক অ্যানোমালিজ, একাধিক এক্সাম্পল আছে যে এক্সাম্পলগুলোকে দিয়ে মামলা করা হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই যদি দেখেন কেউ যে তার থেকে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট চাকরি পাচ্ছেন, তিনি অবশ্যই মামলা করবেন।
আচ্ছা স্যার, একটা কথা বলছি যে ফর্ম ফিল আপে যেটা দেওয়া আছে একাডেমিক নম্বর, যে 50% বিলো, তাহলে সে পাবে 16, আর যে 50% প্লাস সে পাবে 18। তো যদি কোনো ক্যান্ডিডেট যদি ওখানে নম্বর ভুল করে দেয়, তাহলে তো তার ফর্মটাই বাতিল হওয়া উচিত বলে আপনি কি মনে করেন?
একদম
উচিত কি না উচিত নয়?
তাই দেখুন, কারণ ওই যে ফর্ম ফিল আপ যে করেছেন যেমন অনলাইন অ্যাপ্লিকেশন, তিনি নিচে কিন্তু ডিক্লারেশন দেন, অর্থাৎ সেলফ ডিক্লারেশন দেন যে উপরিউক্ত সমস্ত তথ্য সঠিক এবং যদি ভুল তথ্য দেয় তাহলে সেই ফর্মটি বাতিল হবে। এটাই নিয়ম। এখন উপরিউক্ত তথ্য সঠিক দেওয়ার পরেও যদি কেউ বলেন যে না ওটা বেঠিক, তাহলে তার যে তথ্য দেওয়া সেই তথ্যটা সঠিক নয়, ফলে সেটার ফর্ম একেবারে বাতিল হওয়া উচিত আইন অনুযায়ী।
হ্যাঁ। আর স্যার, যে 5400 যে নতুন সিটে 1241 জনকে নিয়োগের একটা কথা শোনা যাচ্ছে, এই 5400 সিটটা আসলে স্যার কী প্রকার সিট? শোনা যাচ্ছে ডিআই অফিস থেকে বিভিন্ন জেলা তারা সিটগুলো দিচ্ছে, তাহলে কি এটা কি নতুন সিট, যেটা ওরা বলেছিল ফিউচার ভ্যাকেন্সি কোর্ট থেকে বলেছিল, কমিশন জানিয়েছিল বারবার যে সিট আপডেট করা যাবে না, বাকি সিটটা ফিউচার ভ্যাকেন্সি, তাহলে এই 5400 সিটটা এলো কোত্থেকে স্যার?
দেখুন, এই 5401 সিটটি আমরা তখন আমাদের আর্গুমেন্টে বলেছিলাম এই সিটটা অলরেডি অ্যাক্রুড সিট, অর্থাৎ এই সিটটি অলরেডি তৈরি মানে উদ্ভূত হয়ে গেছে। কারণ ভ্যাকেন্সির যে ডেফিনেশন, এই ভ্যাকেন্সির ডেফিনেশন ওয়াইজ কিন্তু এই সিটে অ্যাপয়েন্টমেন্ট হওয়া উচিত ছিল। আজকে ডিভিশন বেঞ্চ যে কথা বলেছেন, দেখা যাক তারা কিভাবে এই যারা এখনো পর্যন্ত রিমেনিং ক্যান্ডিডেট আছে তাদের কিভাবে অ্যাকোমোডেট করে, তার পরবর্তী পদক্ষেপ নিশ্চিতভাবে নেওয়া সম্ভব হবে যে ওই 5401-টির সাপেক্ষে কি ভ্যাকেন্সি, মানে কোথা থেকে এই ভ্যাকেন্সিটা এই অ্যাক্রুড হলো। কারণ ভ্যাকেন্সি যে অ্যাক্রুড হয়েছে সেটা বোঝা গেছে যে সেই সময় চলা মানে আর্গুমেন্ট অনুযায়ী, কারণ সেই সময় আর্গুমেন্ট চলাকালীন এসএসসি নিজেই এই তথ্য দিয়েছিল ওই সিটটি অ্যাক্রুড হয়ে গেছে, যেহেতু এই নিয়োগ প্রক্রিয়াতে স্থগিতাদেশ ছিল তাই তারা সেই সিটে অ্যাপয়েন্টমেন্ট করতে পারছে না বলে তারা আদালতে মানে সেই সময় প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছিলেন। ফলে সেই সিটগুলোকে মানে সেই সিটটা আমরা যখন চেয়েছিলাম যে সেই সিটটা যাতে অ্যাড হয়ে যায়, ভ্যাকেন্সি মানে আপডেট ভ্যাকেন্সি হয়ে যায়, ভ্যাকেন্সিটা আপডেট হয়ে অ্যাকচুয়ালি ওই পুরো সমস্ত সিটগুলোতেই যাতে অ্যাপয়েন্টমেন্ট হয়, এই আর্গুমেন্ট আমাদের ছিল। কিন্তু আলটিমেট আদালত সেই যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল ইন্টারভিউয়ের 15 দিন আগে, যেটা সর্বশেষ ভ্যাকেন্সি ছিল, সেই ভ্যাকেন্সিতেই আলটিমেট তারা হোল্ড করেন যে ওটাই হচ্ছে ফাইনাল ভ্যাকেন্সি। তার পরবর্তীতে যখন এই কনভার্সনের ক্ষেত্রে অর্থাৎ বেশ কিছু রিমেনিং সিট থেকে যায় যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাচ্ছে না, আদালত আলটিমেট যে 14,000 জনের বেশি জনকে যে অ্যাপয়েন্টমেন্ট দিতে বলেছিল, সেক্ষেত্রে ওই যে ভ্যাকেন্সির সমস্যার জন্য ওই সিটটাও ইউজ করতে পারেন তারা। এখনো পর্যন্ত তো সেটা করেনি, দেখা যাক যদি করে তখন আমরা নিশ্চিতভাবে তার পরবর্তী পদক্ষেপ নিতে পারবো।
স্যার, ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণার পরে স্যার আপনি কি মনে করেন ফাইনাল ভ্যাকেন্সি যখন ঘোষিত হয়ে যায় তখন কি?
এখন আইন অনুযায়ী ফাইনাল ভ্যাকেন্সি ইন্টারভিউয়ের 15 দিন পূর্বে, কিন্তু ইন্টারভিউ এই ক্ষেত্রে ইন্টারভিউটা কবে হয়েছিল? প্রথমবার যখন ইন্টারভিউ হয়েছিল তারপরে কিন্তু সেই ইন্টারভিউ বাতিল হয়েছিল। মানে ফাইনাল ভ্যাকেন্সিটা আমরা চেয়েছিলাম দ্বিতীয়বার যখন ইন্টারভিউ হলো সেই সময় যে সিটটা উদ্ভূত হয়েছিল এই ইন the mean while সেই সিটে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত। কারণ হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী পিটিআর রেশিও মেনটেন করতে হয়। পিটিআর রেশিও মেনটেন করতে গেলে যতগুলো শূন্য পদ আছে সমস্ত শূন্য পদেই শিক্ষক নিয়োগ করতে হয়। অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত সঠিক রাখতে গেলে শিক্ষক নিয়োগ করার ক্ষেত্রে আপনি বলতে পারেন না যে না আমি ওই পদটা শূন্যই রাখবো, এটা বলতে পারেন না। আর্টিকেল 12 অথরিটি এটা এখতিয়ারের বাইরে, তার কারণ এটা হচ্ছে কনস্টিটিউশনাল ম্যান্ডেট। তবে এই কনস্টিটিউশনাল ম্যান্ডেটকে অগ্রাহ্য করে আপনি কোনো শূন্য পদ রাখতে পারেন না। That was our argument.
Sir, division বেঞ্চে যারা মামলাকারী ছিল, আপনারাও টোটালি ছিলেন, এবারে সেই জায়গায় দাঁড়িয়ে মামলাকারীদের তৎকালীন দাবি ছিল 8(3)(b) rules মেনে সিটটা আপডেট করে নিয়োগ করা। তাহলে এই সিটটা আপডেট না হয়ে বা এদেরকে নিয়োগ না দিয়ে আবার নতুন করে যে 1241 জনের নিয়োগ করতে পারছে না বলে যে প্রভিশন তৈরি করা হচ্ছে, এটাতে কি মামলাকারীরা বেনিফিট পাওয়ার যোগ্য নয় স্যার? এটা কি বলছেন?
দেখা যাক আগে আগে কি হয়, এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি আসেনি, এসএসসি বিজ্ঞপ্তি আসুক, তারপরে উদ্ভূত পরিস্থিতি অনুযায়ী তখন তার পরবর্তী কি করা উচিত তখন দেখা যাবে, তখন পদক্ষেপ নেওয়া যাবে। কারণ এখনো পর্যন্ত সে আগে এসএসসি কি নোটিফিকেশন দিচ্ছে সেটার উপরে সম্পূর্ণটা ডিপেন্ড করছে যে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বা নেওয়া যাবে।
হ্যাঁ স্যার,
তার কারণ হচ্ছে এই
আর একটা লাস্ট প্রশ্ন।
কারণ অলরেডি ৫৪০১টি শূন্য পদে যে বিষয়ে অলরেডি কিন্তু সেটা কিন্তু ডকুমেন্ট চলে এসছে এবং আদালতের ক্ষেত্রে কিছুটা বলতে পারি, কিছুটা মানে মানে আদালতের দৃষ্টিভঙ্গি অনেকটা এটা যে ওই ৫৪০১টি শূন্য পদের ক্ষেত্রে যে আদালতের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে কনসোনেন্স রেখে যদি এসএসসি কোনো পদক্ষেপ নেয়, নিশ্চিতভাবে সেক্ষেত্রে আমাদের তখন নতুন করে ভাবতে হবে।
হুম। তো তাহলে বলছেন যে যদি ৫,৪০১টা সিটের মধ্যে যদি কোনোভাবে ১২৪১ জনের নিয়োগ হয়, তাহলে নতুন করে আবার একটা কজ অফ অ্যাকশন তৈরি হতে পারে, তাই তো?
সেটা উদ্ভূত পরিস্থিতি, আমি এই নিয়ে কোনো মন্তব্য এখনই করবো না। আগে নোটিশ দেখবো, তারপরে সেই নোটিশের ভাষা দেখবো, তারপরে পরবর্তী পদক্ষেপ নিশ্চিতভাবে তখন ভাববো। কারণ হচ্ছে আমার ওপিনিয়ন হচ্ছে, মানে আমার লিগাল ওপিনিয়ন হচ্ছে, এটাকেও তোমাকে বলতে পারি যে এই যে ভ্যাকেন্সি ডেফিনেশনের মধ্যে যে ভ্যাকেন্সিগুলো উদ্ভূত হয়, এই সমস্ত ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। কারণ হচ্ছে পিটিআর রেশিও মেনটেন করতে হয়। এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে স্টেট বলতে ডিনাই করতে পারে না যে না, আমরা কোনো শূন্য পদে অ্যাপয়েন্টমেন্ট দেবো না বা এই শূন্য পদটা রেখে দেবো। ভ্যাকেন্সি ডেফিনেশন অনুযায়ী যত ভ্যাকেন্সি ক্রিয়েট হয় সমস্ত ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়।
স্যার একটা কথা বলুন, রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তা বলে কি sir mismatch, OMR mismatch, server mismatch এরা জব পাবে এবং যারা অ্যাকিউরেট মামলাকারী এবং যারা বঞ্চিত তারা পেতে পারে না? আর রিঅ্যাসেসমেন্ট বেআইনি বলে কি ওএমআর মামলা, ওএমআর প্রকাশ করা যায় না বা ওএমআর পাবলিশ করা উচিত না? এটা আপনি কি বলেন?
অবশ্যই দেখুন, স্বচ্ছতা হচ্ছে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে স্বচ্ছতা মানে সর্বাগ্রে দেখা উচিত এবং একটি আর্টিকেল 12 অথরিটি কোনোভাবেই যাতে একজন অস্বচ্ছ ক্যান্ডিডেটও না ঢুকে যায় সেই এন্ডেভার নেওয়া উচিত। সেক্ষেত্রে তাদের কাছে যদি ডকুমেন্ট থাকে তাহলে সেই ডকুমেন্ট আপলোড করা উচিত, যদি ডকুমেন্ট না থাকে সেটাও কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া উচিত যে এই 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 হয়েছে এবং এর জন্য এই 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 ব্যক্তি দায়ী। এবং 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস, 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে আর চারটে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে, পঞ্চম নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হবে না এটা হতে পারে না, এবং পঞ্চম নিয়োগ প্রক্রিয়াতেও হয়েছে। সেক্ষেত্রে এই 1463 নিয়ে এই ডিবেট আছে, অলরেডি মামলা পেন্ডিং, আমরা 1463 ওএমআর শিট চেয়েছি, সেই মামলা পেন্ডিং, এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই যে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের সেই মামলাও এই জাস্ট পুজোর ছুটির আগে দুদিন তিন দিন আগেই ফাইল হয়েছে, সেই মামলাগুলোও পেন্ডিং। ফলে দেখা যাক পুজোর ছুটির পরে সেই সমস্ত মামলাগুলো শুনানির জন্য আসবে, দেখা যাক কি হয়।
স্যার আপনি বলছেন
নিশ্চিতভাবে আশা করবো লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট কোনোভাবেই এই আপার প্রাইমারির ক্ষেত্রে তারা স্থান পাবে না, বা আলটিমেট দেখুন অস্বচ্ছভাবে নিয়োগ হলে সেই অস্বচ্ছতা কোনোভাবেই থাকা উচিত নয় বা দুর্নীতিগ্রস্ততা থাকা উচিত নয়।
মানে আপনি বলতে চাইছেন OMR প্রকাশ করাটা একটা স্বচ্ছতার একটা উদাহরণ।
অবশ্যই অবশ্যই। এবং ওএমআর যদি কেউ চায় এই ওই থার্ড পার্টি ইনফরমেশন বলে দেবো না, এটা কখনোই হতে পারে না। সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে বলে দিয়েছে না, পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে থার্ড পার্টি ইনফরমেশন বলে কিছু হয় না। যদি কেউ অন্যজনের পাবলিক এমপ্লয়মেন্ট, তার কারণ নাহলে বুঝবে কি করে? আপনি যদি অন্যজনের তথ্যই না পান আপনি বুঝবেন কি করে তার থেকে আপনি বেশি পেয়েছেন না কম পেয়েছেন? আমি ইভেন গত পরশু দিন একটি মামলায় আমি ডিভিশন বেঞ্চের সামনে এই আর্গুমেন্টই করেছি যে সুপ্রিম কোর্টের রিসেন্ট স্ট্যান্ড কি, যে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে আপনি অন্যজনের ইনফরমেশনকে আপনি থার্ড পার্টি ইনফরমেশন বলতে পারেন না, পার্সোনাল ইনফরমেশন বলতে পারেন না। এবং সেটা
কিন্তু স্যার RTI এর ক্ষেত্রে তো স্কুল সার্ভিস কমিশন বা ইনফরমেশন অফিসারের পক্ষ থেকে বলা হচ্ছে যে 1463-র তারা এটাকে থার্ড পার্টি বলতে চাচ্ছে, ঠিক আছে?
না না, তাই কখনো হয়? পাবলিক এমপ্লয়মেন্টটা এটা কি প্রাইভেট অ্যাফেয়ার্স নাকি? হ্যাঁ, পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে ইনফরমেশন দিতেই হবে, যারা চাইবেন ইনফরমেশন তাদের দিতেই হবে। সে প্রথমে এসপিআইও না দিলে ফার্স্ট অ্যাপিল করবে, ফার্স্ট অ্যাপিল না দিলে এসআইসি করবে, স্টেট ইনফরমেশন, এসআইসি না দিলে হাইকোর্ট করবে, হাইকোর্টে গ্রুপ 9-এ রিট ফাইল করবে, পেয়ে যাবে।
তাহলে স্যার ওনারা যদি RTI এর সঠিক সদুত্তর না দেয় কোর্টে দিতে বাধ্য, এটা স্বাভাবিক 1463-র।
অবশ্যই অবশ্যই, আইন তাই, আইন সে কথাই বলে, আইন সে কথাই বলে। এবার ধরুন সমস্যাটা কি বলুন তো, সমস্যাটা হচ্ছে যে এই মানে ছেলে মেয়েরা এবার সঠিক পদক্ষেপটা জানে না। ওরা প্রথমে এসপিআইটা করে এসে বলে স্যার অ্যান্সার দেয়নি, আমি তো RTI করেছি অ্যান্সার দেয়নি। এবার ওরা প্রথম ধাপটা করে, ময়ের দ্বিতীয় ধাপটায় আর চড়ে না, অর্থাৎ ফার্স্ট অ্যাপিল করে না, ফার্স্ট অ্যাপিল পেলো না, সেকেন্ড অ্যাপিল করে না, অর্থাৎ স্টেট ইনফরমেশন কমিশনের কাছে এ করে না। তারপরে যদি না পায় বা অসম্পূর্ণ তথ্য পায় হাইকোর্ট করবে, হাইকোর্টে রিট দায়ের দাখিল করবে।
হুম।
মানে চারটে ধাপ, SPIO first appeal, SIC, high court.
তো sir তাহলে স্যার যদি এখন সিস্টেমের যা পরিস্থিতি, সাদা খাতা চাকরি হয়তো করবে, বঞ্চিতরা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, এখন ওয়েট করতে হবে, তাই তো?
না না, কেন করবে, কেন করবে? আপনি তথ্য চাইবেন, সাদা কাগজ তথ্য চাইবেন, এই 1463 জনের তথ্য চাইবেন,
না অনেকে স্যার তথ্য তথ্য চেয়েছে, কিন্তু তথ্য সঠিকভাবে ওনারা দিতে চাইছেন না থার্ড পার্টি বলে অনেক ক্ষেত্রে।
সেই জন্য তো পদক্ষেপ বলে দিলাম, আপনি সেই জন্য তো পদক্ষেপ বলে দিলাম, আইনে তো তার পদক্ষেপ রয়েছে।
হুম
আপনি এসপিআইও করে থেমে গেলে তো হবে না, SPIO first appeal, state information commission, high court, আপনাকে তো পদক্ষেপগুলো করতে হবে, ঠিক আছে?
হুম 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 হুম।
আইনে লড়তে হবে, আইনে ওইভাবে মানে ভতদম হয়ে পড়ে এসপিআইও হলো না, বাড়িতে বসে থাকলাম, এটা তো হয় না, ঠিক আছে?
স্যার অনেক
এসপিআইও দেয়নি, ওদের অফিসার দেবে না সেটাই স্বাভাবিক, যে চুরি করবে সে দেবে না সেটাই স্বাভাবিক, তার উপরের অফিসারকে দেবে, সেও যদি চুরির সাথে যুক্ত থাকে সেও দেবে না। তার উপরে এসআইসি হচ্ছে কোয়াসি জুডিশিয়াল বডি, সেখানে সাধারণভাবে দেয়, যদিও না দেয় বা যদি ধরুন ভুলভাল বুঝিয়ে হাইকোর্টে চলে আসবে, হাইকোর্টে রিট কোর্টে একদম গ্রুপ 9-এ রিট ফাইল করবে, এক্সেপ্ট পুলিশ ইলেকশনে রিট ফাইল করবে, তাহলে ওই হাইকোর্টে গ্রুপ 9-এ রিট, হাইকোর্টে প্রচুর তথ্য পাওয়া যায়। এই যে পঞ্চায়েতে রিসেন্টলি ও এবার দেয়নি, মহামান্য বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে এবার পেলাম, এটা তো হতে পারে না।
স্যার সাদা খাতা জব যদি পেয়ে থাকে তাহলে সেটা যদি মিথ্যা হয় তাহলে স্যার
তো এর আগে প্রচুর 5 বছর পরে হলেও যাবে, 10 বছর পরে হলেও যাবে, 15 বছর পরে হলেও যাবে, 20 বছর পরে হলেও যাবে।
আর স্যার আরেকটা সবাই জানতে চাইছে, আর
যদি সাদা খাতায় কেউ চাকরি পায় তার চাকরি যাবে। এ নিয়ে আপনার মনে কোনো সন্দেহ রেখেন না, আর যে নিচ্ছে তার মনেও কোনো সন্দেহ থাকা উচিত না যে সে এবং তার টাকা মাইনের টাকা ফেরত লাগবে। এই তো 26,000 তার প্রমাণ। এই কথা বলে যে প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, অতএব সে একেবারে সাদা খাতা ভর্তি খাতা হয়ে গেছে, তাই কখনো হয়?
স্যার RTI এর যদি সঠিক উত্তর না দেয় এর কি কোনো এক্সপায়ারি অফ প্যানেলের কোনো ব্যাপার রয়েছে?
আপনাকে এর আগে আপনাকে স্পষ্ট করে বলি, RTI এর তথ্য 20 বছর দিতে হয়। প্যানেলের ভ্যালিডিটির সাথে কি সম্পর্ক?
হুম হুম
RTI এর তথ্য পাওয়ার ক্ষেত্রে প্যানেলের ভ্যালিডিটির সাথে কোনো সম্পর্ক নেই। যে RTI এর আগে 26,000 বাতিল হলো কি করে?
আচ্ছা।
RTI এর তথ্যের উপর ভিত্তি করে। প্যানেলের ভ্যালিডিটি শেষ হওয়ার পরেই তো RTI answer পেয়েছে। প্যানেলের ভ্যালিডিটি শেষ হওয়ার অনেকদিন পরে, সেটা আপনারা কতদিন পরে? অনেকদিন পরে পেয়েছে, পরে দিয়েছে। চুরি করবে যারা তারা তথ্য দেবে না, সেটাই স্বাভাবিক। ও আর্গুমেন্ট চলে না। আগে বুঝতে হবে যে প্রেক্ষিতটা কি। আর চুরি করেছে যে অ্যাডমিনিস্ট্রেশন, সে তথ্য দেবে না, সেটাই স্বাভাবিক। সে তথ্য দেবে না, তার উপরে আধিকারিককে করবেন, সে তথ্য দেবে না, তার উপরে আধিকারিককে করবেন, সে তথ্য দেবে না, হাইকোর্টে আসবেন। SPI first appeal, SIC high court. এটা করতে তো 4 বছর সময় লাগতে পারে। তো তার মধ্যে তো প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে, তারপরে কি সে এখন সাদা খাতা একবারে মানে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে? 4 বছর পরে দেখা যায় যে সাদা খাতা, তো তার চাকরি বাতিল হবে। 5 বছর পরে দেখা যায়, 7 বছর পরে দেখা গেল, 8 বছর পরে দেখা গেল, ইন the মিন এই তথ্য পেতে 4 বছর লাগলো বা 5 বছর হয়, এটা স্বাভাবিক। যারা এই মামলাগুলো করে না হয়তো তারা হয়তো বুঝবে না এটা, তারা মনে করবে প্যানেলে ওরা সে একটা জাজমেন্ট আছে প্যানেলটা সাধারণ কন্ডিশনে, প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ডে মামলা হচ্ছে, সেটা সাধারণ কন্ডিশন, যেখানে কোনো দুর্নীতি নেই, অস্বচ্ছতা নেই, আপনার থেকে লেস মেটেরিয়ালস পাইনি, সেই সাধারণ কন্ডিশনে গেছে। আপনি তথ্যই পেলেন 4 বছর পরে, তাহলে যাবেন কি করে? এই যে ওই একই আর্গুমেন্ট তো এই 9, 10, 11, 12 group C group বিতে দিয়েছিল, আর্গুমেন্ট ঠিক আছে? কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত কোনো আর্গুমেন্ট ঠিক নেই, ওসব ফালতু কথা।
হুম অনেক
সাধারণভাবে মামলা হয় না, কিন্তু অসাধারণ কন্ডিশন তৈরি করলে মামলা হয়, এবং সেটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে এই অ্যাডমিনিস্ট্রেশনটা চুরি করেছে, তাহলে অ্যাডমিনিস্ট্রেশন যদি চুরি করে সে তথ্য দেবে না, সেটাই স্বাভাবিক। তাহলে SPI দিল না, অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট হচ্ছে ফার্স্ট অ্যাপিল, সেও দেবে না। SIC quasi judicial body, সেখানে তথ্য পাওয়া যায় না অনেক সময়, তথ্য কমিশনারদের নিয়োগ করে সরকার, রাজ্য সরকার, তথ্য কমিশনার নেই তো।
এই যে এসআইসি স্টেট ইনফরমেশন কমিশন, ওই শুধুমাত্র দু তিনজন না, এসআইসি তথ্য কমিশনার কোন কোন সাবজেক্ট এক্সপার্ট করতে হবে আজকে একটা বলা আছে। আমাদের রাজ্যে অ্যাডিকুয়েট তথ্য কমিশনার নেই, এটা তো সরকার অ্যাপয়েন্ট করে, ইচ্ছা করে করে না। তাহলে তথ্য যদি জেনে জেনে যায় এরা যা দুর্নীতি করে, এই যে ধরুন এই 100 দিনের প্রকল্প থেকে শুরু করে চাকরি দুর্নীতি, কিন্তু সবার জনগণ জেনে যায় তাদের কি ক্ষমতা, এই RTI কে হাতিয়ার করে একটা সরকারকে পুরো নাঙ্গা করে দেওয়া যায়। কিন্তু জনগণ সেই রাইট সম্পর্কে ওয়াকিবহাল না। জনগণ এসপিআই যাই একটু জানে সে ওই এসপিআই টুকুই জানে, তারপরের ধাপটা জানে না। আমি সকলকে বলবো এসপিআই করুন, ফার্স্ট অ্যাপিল করুন, এসআইসি করুন, হাইকোর্ট করুন। যে তথ্য 100 দিনের কাজের দুর্নীতি করেছে তথ্য চান, ইয়ে করেছে তথ্য চান, চাকরি দুর্নীতি করেছে তথ্য চান। ওই শুধু এসপিআই করে থেমে যাবেন না, যে বলবেন না স্যার আমি ওই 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 কান্দনি গাইতে আসবেন না। এসপিআই করেছে পাননি, ফার্স্ট অ্যাপিল করবে, ফার্স্ট অ্যাপিল করেছেন পাননি, এসআইসি করবে, এসআইসি করেছে পাননি, হাইকোর্টে আসবেন, রিট করবেন। মানে এসপিআই করে কান্দনি গাইতে আসবেন না। একেবারে সঠিকভাবে তো লড়াই করতে হলে ভালো করে লড়বেন, না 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 লড়াই করার ইচ্ছা থাকলে লড়বেন না, দুর্নীতি মেনে নেবেন, সব জনগণ যেভাবে মেনে নিয়েছে। ঠিক আছে,
অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ।
হ্যালো।